এই সাদ কান্ধলভী বলেছে, কোরআনের বিরোধিতা করে বলেছে, কোরআন শিক্ষা দিতে গিয়ে কোনো মৌলবী যদি টাকা গ্রহণ করে, এই মৌলবীর টাকা বেশ্যার টাকার চেয়েও জঘন্য। বেশ্যা আগে জান্নাতে যাবে, তাও এই মৌলবী জান্নাতে যাইতে পারবে না। সাদ কান্ধলভী তিনি তিনার বক্তব্যে বলেছেন যে ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। এটা ওনার ভিত্তিহীন একটি কথা। অথচ উনার ভক্তরা আমরা দেখেছি ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে নামাজ পড়ে। শুধু তাই নয়, বিভিন্ন ইউটিউবের কমেন্ট বক্সে আমরা দেখেছি তার ভক্তরা এত ফালতু ফালতু এত জঘন্য ভাষায় কমেন্ট করে যে এই কমেন্টগুলো পড়াও আমাদের জন্য শোভনীয় নয়। এই সাদ কান্ধলভী বলেছেন, কোন ওলামা, কোন আলেম ওলামা যদি ক্যামেরাওয়ালা মোবাইল ব্যবহার করে, ওই আলেম ওলামা হচ্ছে ওলামে সু, এরা ব্যবসায়িক আলেম, এরা আলেমে গাধা। এই আলেমদেরকে সে গাধা বলেছে, নাউজুবিল্লাহ। অথচ এই সাদ কান্ধলভী তার নিজেরই ক্যামেরাওয়ালা বা বড় টাচ মোবাইল রয়েছে। সাদ কান্ধলভী কখন কি বলে সে নিজেই বলতে পারে না, সে পাগল হয়ে গেছে। যেমন গোলাম আহমদ কাদিয়ানি কখন কি বলতো, সকালে একটা বিকালে একটা, কথা বলার সাথে কোনো কথার মিল ছিল না। ঠিক তেমনি ভাবে সাদ কান্ধলভী কখন কি বলতেছে উম্মতকে সে নিজেও বুঝতে পারে না। মুসলমানদের মধ্যে নতুন এক বিষ ফোড়া গজিয়েছে। এই বিষ ফোড়া শুধু বাংলাদেশের মুসলমানদেরকে কষ্ট দিচ্ছে এমনটি নয়, সারা পৃথিবীর মুসলমানদেরকে কষ্ট দিয়ে যাচ্ছে। এই বিষ ফোড়া তাদের পরিচয় দেয়, তারা মাঝে মধ্যে বলে তারা সাদিয়ানি, তারা এতাআতি বা তারা সাদপন্থী। এই বিষ ফোড়ার নেতার নাম হলো সাদ কান্ধলভী, যিনি ভারতে বসে এই পায়তারা চালাচ্ছেন। প্রশ্ন থাকতে পারে সাধারণ জনগণের যে সাদ কান্ধলভীকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা কেন? সাদ কান্ধলভীর দোষগুলো কি কি? আজকে আমরা বিষয়ভিত্তিক সাদ কান্ধলভীর দোষগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য চেষ্টা করব। তবে হ্যাঁ, আপনাদেরকে গুরুত্ব সহকারে শুনতে হবে। সাদ কান্ধলভীর বিষয়ে আলেম ওলামা এত লেখালেখি, এত বিরোধিতা করার কারণ কি? এত বিরোধিতা করার কি কারণ আজকে আমরা জানবো। সাদ কান্ধলভী তিনি তিনার বক্তব্যে বলেছেন, তিনি তিনার লেকচারে বলেছেন যে ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। এটা ওনার ভিত্তিহীন একটি কথা, এটা ওনার গোমরাহি একটা কথা। অথচ উনার ভক্তরা আমরা দেখেছি ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে নামাজ পড়ে। শুধু তাই নয়, বিভিন্ন ইউটিউবের কমেন্ট বক্সে আমরা দেখেছি তার ভক্তরা এত ফালতু ফালতু এত জঘন্য ভাষায় কমেন্ট করে যে এই কমেন্টগুলো পড়াও আমাদের জন্য শোভনীয় নয়। এই সাদ কান্ধলভী বলেছেন, কোন ওলামা, কোন আলেম ওলামা যদি ক্যামেরাওয়ালা মোবাইল ব্যবহার করে, ওই আলেম ওলামা হচ্ছে ওলামে সু, এরা ব্যবসায়িক আলেম, এরা আলেমে গাধা। এই আলেমদেরকে সে গাধা বলেছে, নাউজুবিল্লাহ। অথচ এই সাদ কান্ধলভী তার নিজেরই ক্যামেরাওয়ালা বা বড় টাচ মোবাইল রয়েছে। সাদ কান্ধলভী কখন কি বলে সে নিজেই বলতে পারে না, সে পাগল হয়ে গেছে। যেমন গোলাম আহমদ কাদিয়ানি কখন কি বলতো, সকালে একটা বিকালে একটা, কথা বলার সাথে কোনো কথার মিল ছিল না। ঠিক তেমনি ভাবে সাদ কান্ধলভী কখন কি বলতেছে উম্মতকে সে নিজেও বুঝতে পারে না। এই সাদ কান্ধলভী বলেছে, কোরআনের বিরোধিতা করে বলেছে, কোরআন শিক্ষা দিতে গিয়ে কোনো মৌলবী যদি টাকা গ্রহণ করে, এই মৌলবীর টাকা বেশ্যার টাকার চেয়েও জঘন্য।
বেশ্যা আগে জান্নাতে যাবে, তাও এই মৌলবী জান্নাতে যাইতে পারবে না। কত দুঃখজনক বিষয়, আজকে ছোট্ট ছোট্ট বাচ্চাদের থেকে, মুসলমানদের সন্তান থেকে কোরআন ও হাদিসকে দূরে রাখার জন্য সে কত পায়তারা চালাচ্ছে। একটু আপনাদেরকে আমি বুঝাইতে চাই যে এখান থেকে আপনারা বুঝে নেবেন সে কত বড় ঘৃণিত কাজ, জঘন্যতম কাজ করতেছে। সে বলেছে যে মাদ্রাসায় জাকাত দেওয়া যাবে না, মাদ্রাসায় যদি জাকাত দেওয়া হয় এই জাকাত আদায় হবে না। অথচ মাদ্রাসায় জাকাত দিলে জাকাত আদায় হবে। এখানে অনেক এতিম, অনেক দরিদ্র সন্তানেরা পড়ালেখা করে কোরআনের এলেম, হাদিসের এলেম, আল্লাহর রসুলের এলেম তাদের সিনায়, তাদের পাজরে ধারণ করে ভবিষ্যৎ প্রজন্মকে এই এলেমের আলো সৃষ্টি করার জন্য তারা এই কাজ করে যায়। অথচ এটা বন্ধ করার জন্য, এই মিশন বন্ধ করার জন্য কত গভীরভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে এই সাদপন্থীরা। সে বলেছে যে না, দাওয়াতের চেয়ে নামাজের গুরুত্ব অনেক বেশি। নাউজুবিল্লাহ। যে তুমি নামাজ পড়তে যেও না, তাও দাওয়াত দিতে যাও, এটা তার গুমরাহি আরেকটা কথা। সে নবীদের দোষ চর্চা করতেও ভুল করেনি। মুসা আলাইহিস সালামের দোষ চর্চা করতে সে বলেছে, মুসা আলাইহিস সালামের দোষ ধরেছে, এবং সে বলেছে কি, মুসা আলাইহিস সালাম উম্মতকে দাওয়াত না দিয়ে কিতাব আনতে যাওয়া এটা ওনার ঠিক হয় নাই, আল্লাহ তাআলা ডাকতে পারে। দেখছেন কত বড় গুমরাহি, কত বড় জাহেল হলে এই কথা বলতে পারে যে মুসা আলাইহিস সালাম নাকি কিতাব আনতে যাওয়া তার ওইটা ভুল হয়েছে, তার ৭,০০০ উম্মত গোমরা হয়েছে দাওয়াত না দেওয়ার কারণে। সে বলেছে কি, অন্য কারো কিতাব পড়া যাবে না। যারা তাবলিগ জামাতের যে সমস্ত, যেমন ইলিয়াস রহমতুল্লাহ আলাই, ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই যে কিতাবগুলো লিখেছেন, এই সমস্ত কিতাবই শুধু পড়তে হবে। অথচ বাংলাদেশে কত বড় বড় আলেম ওলামা কিতাব লিখেছেন, তাদের কিতাব পড়লেও মানুষের এলেমের আমলের অনেক উন্নতি স্তরে যাবে। এটা থেকে উনি বিরত রাখতে বলেছেন, এটা থেকে উনি বিরত রাখতে বলেছেন। তিনি বলেছেন যে আল্লাহ আল্লাহ জিকির এটা আমার বোধগম্য নয়। নাউজুবিল্লাহ। উনি জিকিরের বিরোধিতা করেছেন। উনি কেমন আলেম আপনারা একটু বুঝে নিয়েন। যেই আলেম আল্লাহ তাআলার জিকিরের বিরোধিতা করে, এই আলেম কি আলেম না? আপনারা বুঝে নিয়েন সে কেমন আলেম। সে বলেছে যে তাবলিগ ছাড়া অন্য কোনো কাজ দিনের কাজ নয়। নাউজুবিল্লাহ। তাবলিগ ছাড়া অন্য কোনো কাজ কিসের কাজ নয়? দিনের কাজ নয়। একমাত্র শুধু দিনের কাজ হলো তাবলিগ। তাহলে এই মাদ্রাসা, এই মসজিদ, এই ওয়াজ, এই নসিহত, এই লেখালেখি, এসব কিছু কি, এই যে জিহাদ, এসব কিছু কি দিনের কাজ নয়? সে আরো বলেছেন মাদ্রাসায় যেই সমস্ত শিক্ষকেরা চাকরি করে, যেই সমস্ত শিক্ষকেরা এই মাদ্রাসায় তালিম তরবিয়ত করে, এদেরকে এই সমস্ত দিনের কাজ ছেড়ে দিয়ে তাকে তাবলিগ করা দরকার। এটা নাকি দিনের কাজ? কত বড় গোমরা দেখেন, সে কত বড় গোমরা। এটা নাকি দিনের কাজ, দুনিয়ার কাজ। যে মাদ্রাসার শিক্ষকেরা দুনিয়ার কাজ করতেছে, তাদেরকে তাবলিগ করা দরকার। সে এভাবে কথা বলেছে। সে বলেছে কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা নাকি প্রশ্ন করবেন, তাবলিগে গিয়েছিলা, গাস্তের আদব করেছিলা? নাউজুবিল্লাহ। দেখছেন গোমরা কাকে বলে?
আকলহীন কাকে বলে? আল্লাহ তাআলা নাকি কিয়ামতের দিন বলবে যে তাবলীগ করেছিল, এইসব কথা নাকি বলবে। সে সাহাবীদের নামেও সমালোচনা করেছেন। সে বলেছেন এক সাহাবী আরেক সাহাবীর বিরুদ্ধাচারণ করেছেন, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহের মধ্যে বলেছেন রুহামা উবাইনাহুম, তারা পরস্পরে সদয়। আর তিনি সাহাবীদের নামেও কি করেছেন? বিদ্বেষ পোষণ করেছেন। তিনি শুধু তাই বলেন নাই, আল্লাহ তাআলার নামেও তিনি তহবত দিয়েছেন, নাউজুবিল্লাহ। তিনি বলেছেন যে হেদায়েত নাকি আল্লাহর হাতে নাই, হেদায়েত আল্লাহর হাতে নাই, নাউজুবিল্লাহ। কত বড় গোমরা হলে এই কথা বলতে পারে যে হেদায়েত নাকি আল্লাহর হাতে নাই। হেদায়েত যদি আল্লাহর হাতে হইতো তাহলে আল্লাহ তাআলা নবী পাঠাইতেন না। আহারে, মদ খাইলে গাঞ্জা খাইলেও মনে হয় মানুষ এই কথা বলে না, যেই কথা এই সাদ কান্ধলভী বলে। সে কি রকমের মদ খেয়েছে, ডেট এক্সপায়ার মদ খাওয়ার পরে আজকে বলতেছে হেদায়েত আল্লাহর হাতে নাই। আপনারা একটু বুঝে নিয়েন সে কার বুলি এখানে বলতেছে, একটু বুঝে নিয়েন। সে বলতেছে বড় গোনা তোমাদের কাছে হত্যা হতে পারে, বড় গোনা তোমাদের কাছে চুরি হতে পারে, আমার কাছে বড় গোনা হলো কি তাবলিগ না করা, নাউজুবিল্লাহ। এই জন্য বুঝে টঙ্গী ইজতেমার মাঠে তোমরা হত্যা করো, এই জন্য বুঝে তোমরা বাংলাদেশের মধ্যে বিভাজন সৃষ্টি করো, এই জন্য মধ্যে বাংলাদেশের মধ্যে তোমরা বৈষম্য তবলিগের নামে করো, যে তোমাদের কাছে হত্যা বড় নয়, তোমাদের কাছে চুরি বড় নয়, খুন করা বড় নয়, এই জন্য তোমরা মানুষকে খুন করো, চুরি করো, হত্যা করো, সন্ত্রাস করো। হ্যাঁ, কত বড় বেয়াদবিমূলক কথা, কত বড় মূর্খতা যে অন্য কোনো গুনাহ তার কাছে বড় না, তাবলিগে না গেলে এই গুনাহটাই বড়। সে আরো কি বলেছে জানেন? সে বলেছে কোরআন না বুঝে পড়লে কোনো সওয়াব নাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ এই বিষয় নিয়ে কত হাদিস, কত কোরআনের বাণী রয়েছে যে কোরআন যেভাবেই বান্দা পড়বে না কেন আল্লাহ তাআলা তাকে সওয়াব দিতেই থাকবে, সুবহানাল্লাহ। অথচ এই মূর্খ বলতেছে, এই জাহেল বলতেছে কোরআন না বুঝে পড়া কোনো সওয়াব নাই। তিনি বলছেন যে ভোট দেওয়া যাবে না, ভোট দেওয়া হারাম, ভোট দেওয়া যাবে না। ভোটের বিরোধিতা করে সারা পৃথিবীর সাথে তিনি গাদ্দারি করেছেন। আমি সচেতন নাগরিকদেরকে বলতে চাই, সচেতন মুসলমানদেরকে বলতে চাই, আপনি যদি সচেতন হন, আপনার যদি সুবুদ্ধি থেকে থাকে, এই সাদপন্থীর অনেকগুলো গুমরাহি দরকার নাই, একটা গুমরাহি যদি আপনি গবেষণা করেন তাহলেই আপনার বোধগম্য হবে যে এই সাদ কান্ধলভীর পক্ষে থাকবেন না, আপনি বিপক্ষে যাবেন।